Is up everyone, welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন আইডির কালেকশন রিভিউ নিয়ে। তো আজকের আইডিটিতে ভাই হিউজ পরিমাণে ড্রেস গান কালেকশন, 672টা ভোল কালেকশন, তার সাথে রয়েছে 76 লেভেল ফুল গোল্ডেন প্রোফাইল, 27,000 লাইক, আর তার সাথে ভাই 17টা ইভো গান ম্যাক্স, 17টা ইভো গান ম্যাক্স, ফিসের স্ক্রিন সহ 17টা ইভো গান ম্যাক্স। ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন, পেজ থেকে যারা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। তো বেশি কথা না বলে চলে যাই ফুল ভিডিওতে। বা 76 লেভেল দেখতে পাচ্ছেন, 27,000 লাইক, এগুলো তো দেখাইছি, তো তারপর থাক দেখাইলাম। ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে কালেকশন দেখতে পাচ্ছেন 383, ফেসের স্ক্রিন রয়েছে 286-র 68টার মতো, আর ফেসের স্ক্রিন রয়েছে 89টার মতো। আর হোল কালেকশন তো দেখতেই পারলেন 672টার মতো দেখতে পাবেন। হোয়াইট টি শার্ট, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল। এটা একটি ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, গোল্ডেন শেড, তার সাথে ব্ল্যাক বান্ডিল রয়েছে, সিজন 2 রয়েছে দেখতে পাচ্ছেন, সিজন 1 রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে ব্ল্যাক টি শার্ট জার্সি দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, যেটা দুইটা ভেরিয়েন্ট আপনাকে বুকের কালারটা চেঞ্জ করতে পারবেন। তার সাথে ইভো বান্ডিল রয়েছে, যেটা কি লেভেল 4 করা যায় দেখতে পাচ্ছেন। তার সাথে এগুলো সব, এটাও ইভো বান্ডিল, এটা লেভেল 5 পর্যন্ত আপনি ইমপ্রুভ করতে পারবেন, বাট সবগুলো করা রয়েছে। এটা চারটা ভেরিয়েন্টের কালার দেখতে পাচ্ছেন। এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল। তার সাথে এগুলো সব ইউজ পরিমাণে বান্ডিল পেয়ে যাচ্ছেন। আর গান কালেকশন এক কথা one of the best best gun collection রয়েছে দেখতে পাচ্ছেন। এই বান্ডিলটাও রয়েছে। তো এখানে সব হিউজ পরিমাণে কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। ইনকিউবেটরের টপ টপ বান্ডিল পেয়ে যাবেন আইডিটিতে দেখতে পাচ্ছেন। এটাও রয়েছে ইনকিউবেটরের টপ বান্ডিল। তার সাথে আর কী কী রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, এটা ইনকিউবেটর বান্ডিল। তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে আর্টিক ব্লুর ইনকিউবেটর বান্ডিলটাও পেয়ে যাচ্ছি। তার সাথে এখানে আর কী কী বান্ডিল রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো এটা একটি ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, এই ইনকিউবেটর বান্ডিল, এটিও একটি ইনকিউবেটর বান্ডিল। তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও রয়েছে মিস্টার ডেভিল হান্টার বান্ডিল। তার সাথে মিস্ট্রি শপের বান্ডিল পেয়ে যাচ্ছি, ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, incubator bundle available incubator bundle পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন। এটাও একটি ইনকিউবেটর বান্ডিল, তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডিল ব্রাদার। তার সাথে আরও হিউজ বান্ডিল রয়েছে নিচে, সেগুলো একটু দেখাবো দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে মোটামুটি আমার পক্ষে যতটুকু দেখানো সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। 130টার মতো ইমোট কালেকশন রয়েছে, ডায়মন্ড রয়্যালের বান্ডিল দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এগুলো, এইটাও রয়েছে, এটা কিন্তু ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, এটিও ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। তো আর কি কি রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে মিস্ট্রি শপের সবচেয়ে রেয়ার বান্ডিল ছিল এটা, বাট এখন ব্যাক করেছে, that's why এটার রেয়ার নেই।
মোটামুটি এই টি শার্টটাও রয়েছে, ফুলাতা জ্যাকেটের যে টি শার্টটা সেটা খুবই সুন্দর। আর কি কি রয়েছে, তার সাথে জার্সিটাও রয়েছে দেখতে পাচ্ছেন মোটামুটি। আর কি কি রয়েছে আর তেমন কিছু দেখতে পাচ্ছি না, যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ যারা নতুন পেজটিকে ফলো করে দেবেন। ফুল বান্ডিল চলে যাচ্ছে, ক্রিমিনাল বান্ডিল সবগুলো অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও রয়েছে। মোটামুটি ইমোট রয়েছে প্রায় 130টার মতো, অ্যানিমেশন রয়েছে 21টার মতো, এক একটার থেকে এক একটা সেরা অ্যানিমেশন দেখতে পাচ্ছেন। তো এখানে আর তেমন কিছু নেই, ব্যাকপ্যাক এগুলো টুকটাক জিনিসপত্র দেখতে পাচ্ছেন। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি ভাই, সবগুলো ম্যাক্স ইভো M41, তার সাথে সেরা সেরা ইনকিউবেটরের বান্ডিলগুলো দেখতে পাচ্ছেন। একে লেভেল 7, তার সাথে এখানে সব ইউজ প্রায় 20টার মতো কালেকশন রয়েছে। M14-এর দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। স্কার লেভেল 7, তার সাথে সেরা সেরা স্কার স্কিনগুলো রাইট now available রয়েছে। গ্রোজা লেভেল 7, তার সাথে গ্রোজার হিউজ কালেকশন হিউজ, তার সাথে ফামাস লেভেল 7, তার সাথে এগুলো সব চারটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। এক্সামেট লেভেল 7, তার সাথে এখানে সব লেজেন্ডারি গান স্কিনগুলো রয়েছে। ইভো AN94 legend in Evo AN94 রয়েছে লেভেল 7, ইনকিউবেটর টপ স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন, হিউজ কালেকশন। তার সাথে এই যে দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, দুইটা না তিনটা চারটা পাঁচটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। প্যারাফেল ইনকিউবেটরের দুইটা স্কিন রয়েছে, তার সাথে এটাও লেজেন্ডারি, তার সাথে এটাও লেজেন্ডারি দেখতে পাচ্ছেন, এটাও লেজেন্ডারি দেখতে পাচ্ছেন। এসকেএস ড্রাগন অফের হিউজ কালেকশন পেয়ে যাচ্ছে আমরা অ্যাকাউন্টেতে। ইনকিউবেটর স্কিন এটাও লেভেল 7, উডপেকার লেভেল 7, ইভো উডপেকার, তার সাথে এটাও লেভেল 7, এটা হলো যে ইনকিউবেটর স্কিন। তো দেখতে পাচ্ছেন M63 ইনকিউবেটরের সেরা স্কিনটা রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ইভো UMP level 7, তার সাথে huge collection, huge cobra MP40 level 7, তার সাথে হিউজ কালেকশন পেয়ে যাচ্ছি। পকার MP, তার সাথে দেখতে পাচ্ছেন কোবরা MP40 level 7, তার সাথে হলো যে এটাও লেভেল 7, এটা লেভেল 8 করা যায়। তো এগুলো সব কালেকশন। P90-র দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো থমসন লেভেল 7, তার সাথে আরও দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ভ্যাক্টরের তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তার সাথে রয়েছে ইভা M10 level 7 দেখতে পাচ্ছেন, এটা লেভেল 8, মানে কোনোটা ভাই বাদ রাখে না এই অ্যাকাউন্টটিতে। ইভো 200টা লেভেল 7, তার সাথে 12টার মতো লেজেন্ডারি স্কিন রয়েছে। তো বুঝতে পারতেছেন কি ধামাকা একটা অ্যাকাউন্ট, কি ধামাকা একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। ইনকিউবেটরের তিনটা স্কিন রয়েছে এখানে, সব লেজেন্ডারি সব। ভাই রে ভাই হিউজ পরিমাণে টাকা খরচ করা হয়েছে। কাটানার ভাই এই লেজেন্ডারি স্কিনটা দেখেন ভাই, ওয়ান অফ the best একটা স্কিন, ওয়ান অফ the best. ফিসের skin, ফিস লেভেল 5 যেটা ইভো ফিস ভাই, সবগুলো লেভেল ম্যাক্স করা দেখতে পাচ্ছেন। ওয়ালের স্কিন রয়েছে প্রায় 37টার মতো। আজকের অ্যাকাউন্টটা যারা স্কিপ করতেছেন, আজকের অ্যাকাউন্টের ভিডিও দেখে মাথা নষ্ট হয়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই ভিডিওতে লাইক দিয়ে দেবেন, ভিডিও কি স্কিপ করবেন না। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। আমার এক ছোটো ভাই রাহি, সে অ্যাক্সিডেন্ট করছে, সবাই তার জন্য দোয়া করবেন।